নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস বেস। আপনারা কন্ট্যাক্ট সিচুয়েশনেও থাকতে পারেন, আবার নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও থাকতে পারেন। তার ফিলিংসটা আমরা দেখব, চেক করব তার ফিলিংসটা কী চেঞ্জ হয়েছে বা কী চলছে সেটাই। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই দেখতে পারে, ঠিক আছে, সেম জেন্ডার, থার্ড জেন্ডার সবাই কিন্তু। তো ফার্স্ট অফ অল দেখবো যে কি চলছে সিচুয়েশনে, কি চলছে সেটাই দেখব। তো ডিভাইন থেকে কিছু কার্ড নিই, এখান থেকে দেখে নিই কী কী সিচুয়েশনে চলছে। রোমান্স এঞ্জেল থেকে এক দুটো কার্ড নেব, তারপর আদার্স কার্ড নেব, ঠিক আছে। ম্যারিড, আনম্যারিড, এক্সট্রা ম্যারিটাল, ডিভোর্সি, বিধবা সবাই দেখতে পারে, টুইন ফ্লেম, কার্মিক, সোলমেট সবাই, ঠিক আছে। কোনো স্পেসিফিকভাবে কোনো রিডিংটা বানাচ্ছি না। ওকে, তো এই মুহূর্তে যেটা বলা হচ্ছে, তো আপনাদের না আরও নিজেদের একসঙ্গে জানতে হবে একে অপরের সম্বন্ধে। হতে পারে মিসআন্ডারস্ট্যান্ডিং খুব বেশি হচ্ছে আপনাদের একে অপরের, ঠিক আছে। উনি যে কথাটা বলছে আপনার সেটা হয়তো মনে হচ্ছে ভুল, আপনি যেটা ওনাকে বলছেন ওনার মনে হচ্ছে ভুল। আপনারা সেম পেজে নেই, আপ অ্যান্ড ডাউন। মানে হয়তো আপনাদের লক্ষ্য এক যে একসঙ্গে থাকবো, বাট আলাদা আলাদা ধরনের আপনারা কথা বলেন, তো এই কারণে হতে পারে। ডিভাইন ফার্স্ট অফ অল আপনাদের বলছে যে আপনাদের একে অপরকে বুঝতে হবে, জানতে হবে, আন্ডারস্ট্যান্ড করতে হবে, ঠিক আছে। কোডিপেন্ডেন্সি, আপনি যদি খুব বেশি অ্যাডিকশন ওনার প্রতি লাগিয়ে রেখেছেন, ঠিক আছে। তো অ্যাডিকশনটা আমাদের কেন হয়, অ্যাডিকশনটা কেন, আমরা কেন এত কোডিপেন্ডেন্ট হই, আমাদের মেন লক্ষ্য কী নিজেদের মধ্যে কি আপনারা জেনেছেন কি লক্ষ্য আমাদের? লক্ষ্য হচ্ছে আমাদের লাভ, তাই না? আমাদের মনে হয় যে কেউ আমার ভালোবাসাটাকে বুঝুক, কেউ আমাকে ইমোশনাল সাপোর্ট করুক, কেউ আমার সঙ্গে থাকুক অ্যাটলিস্ট, তাই তো? তো সেই কারণে আমরা ভালোবাসাটা বাইরের থেকে আমরা চাই যে কোনো ব্যক্তি, যেটা আমরা মানে কথা মানে দীর্ঘকাল ধরে দেখছি মুভিতে বা কোনো লাভার্সে বা সোলমেট রিলেশনে আমরা বেশিরভাগ দেখি। সোলমেট কানেকশন খুব ব্লেসড কানেকশন হয়, খুব বেশি খুব ভালো একটা কানেকশন হয়, সবচেয়ে মানে ভালো কানেকশন বলবো সোলমেট কানেকশন। তো এটাতে যেটা আমরা দেখেছি যে একে অপরের মনের কথা, একে অপরকে টাইম দেওয়া, একটা খুব সুন্দর বন্ডিং। বাট কার্মিক বা টুইন ফ্লেমে এগুলো হয় না, ঠিক আছে। অধিকাংশ আমরা কার্মিক সিচুয়েশনে থাকি বা কার্মিক রিলেশনে থাকি, নাহলে টুইন ফ্লেম রিলেশনে থাকি। টুইন ফ্লেম সবাইকারই হতে পারে, বাট টুইন ফ্লেমের ইনার ওয়ার্ক আমরা করি না বলে টুইন ফ্লেমের সঙ্গে বিচ্ছেদ হয়ে যায় পুরোপুরিভাবে। ইনার ওয়ার্ক আমাদের করতে হয়, ইনার ওয়ার্ক করে ইউনিয়ন ম্যানিফেস্ট করতে হয়, ঠিক আছে? তো এখানে যেটা কোডিপেন্ডেন্সিটা ছাড়তে হবে, মানে আপনাকে আপনার সঙ্গে জুড়তে হবে নিজেকে। আপনি তাকে পাওয়ার জন্য সব কিছু ট্রাই করছেন, তাকে পাওয়ার জন্য। আপনি কি ভেবে দেখেছেন নিজেকে কি করে পেতে হবে? নিজের সঙ্গে কথা বলুন, নিজের যে একাকিত্বতা সেটা ডিভাইনের সঙ্গে আপনাকে জুড়তে হবে। নিজের একাকিত্বতা নিজেকেই ক্রিয়েট, আপনি যে ওয়ান্টিং মানে চাইছেন লাভ, বাইরের দিকে লাভ লাভ লাভ, লাভটা না মানি আপনাকে দিতে পারবেন, না কোনো ব্যক্তি দিতে পারবে, না কোনো শপিংয়ের জিনিস দিতে পারে, একমাত্র ডিভাইন আপনাকে দিতে হবে। তো এই কথাগুলো শুনতে বড় বড়, বাট করতে খুব কঠিন। আমি নিজে করেছি তো সেই কারণেই বলছি। কথা বলতে খুব সোজা লাগে যে খুব সোজা, খুব সোজা, নো, খুব সোজা নয়, খুব কঠিন, খুবই কঠিন। নিজের সঙ্গে জুড়াটা সবচেয়ে বড় কঠিন আমার মতে, ঠিক আছে? তো নিজের সঙ্গে জুড়ার চেষ্টা করুন ধীরে ধীরেভাবে, ওনার থেকে আপনি ডিট্যাচমেন্ট প্র্যাকটিস করুন, ঠিক আছে? কোডিপেন্ডেন্সিটা মানে অ্যাটাচমেন্ট হয়ে ওনার সঙ্গে মিশবেন না, কোনো এক্সপেকটেশন রেখেও মিশার দরকার নেই। আমরা মানুষ, আমরা কিন্তু এক্সপেকটেশনের জন্যই বারবার পড়ে যাচ্ছি গ্যাপে, ঠিক আছে? ডিভাইন হয়তো টেস্ট নিচ্ছে। আচ্ছা, রেড ফ্ল্যাগগুলো আপনি হয়তো দেখছেন না, এই রিলেশনের মধ্যে অনেক রেড ফ্ল্যাগস আছে, আপনি চোখ বন্ধ করে আছেন, ওনার কিছু ভুল হতে পারে, ওনার সমস্ত কিছু আপনি মেনে নিচ্ছেন, উনি যা বলছে তাই মেনে নিচ্ছেন, উনি যা বা মানে অন্য কারোর সঙ্গে ফিজিক্যাল হচ্ছে বা সেগুলোও আপনি মেনে নিচ্ছেন, অন্য কারোর সঙ্গে সব কিছু মেনে নিচ্ছেন। কেন? কারণ আপনার এত অ্যাটাচমেন্ট বা এত কোডিপেন্ডেন্সি, আপনি কোনো মতে ওনাকে হারাতে পারবেন না। তো সেই কারণে হতে পারে রেড ফ্ল্যাগ, উনি আপনাকে অ্যাবিউজ করছে, ফাইন্যান্সিক্যালি অ্যাবিউজ করছে, বা গালি দিচ্ছে, বা আদার্স কিছু মারধর করছে, বা যে কোনো জিনিস করতে পারে, বা যে কোনো জিনিস করতে পারে। রেড ফ্ল্যাগস মানে অনেক কিছু জিনিস আসে, ঠিক আছে? যেমন যে যারা দেখছেন সেরকম টাইপের আসবে। তো আপনি রেড ফ্ল্যাগগুলো দেখেও না দেখা করছেন কেন? কারণ খুব বেশি অ্যাটাচ, আপনার মনে হয় আমি তাকে ছাড়া থাকতে পারবো না, তো এই জিনিসটা আমি তাকে ছাড়া থাকতে পারবো না, এই জিনিসটা আপনাকে হারাতে হবে, ঠিক আছে? এই যে আমি তাকে ছাড়া থাকতে, সে চলে গেলে কি হবে? সে যদি চলে যায়, আপনি যদি পৃথিবীতে একা থাকেন তাহলে আপনার রেসপন্সিবিলিটি আপনার কি হবে সেটা আপনি দেখুন। কিছু জিনিস আমাদের ভাবতেই হবে, না ভাবলে আমরা কি হবে, codependency and negativity, toxicity, narcissistic পেনের মধ্যে, কার্মার মধ্যে জড়িয়ে বেরাতেই পারবো না, উলঝে থাকবো সারা জীবন, কষ্ট পেনের মধ্যে থাকবো। তো এই কারণে প্রথমে আমি মেসেজগুলো নিলাম, ডিভাইনের তরফ থেকে মেসেজগুলো নিলাম, কারণ দেখি আমি ভাবলাম যে ডেলি আপনার এনার্জি চেক না করে আজকে ডিভাইন কি বলছে আপনাকে সেটাকে দেখা যাক, ঠিক আছে? তো এখানে এইটাই আপনার এনার্জির মধ্যে বেরাচ্ছে। ট্রাস্ট, গডকে ট্রাস্ট করুন, আপনি আপনার ভালোবাসাকে, যদি ভালোবাসা সত্য হয় অবশ্যই আসবে, ঠিক আছে? আপনার মনে হচ্ছে যেটা কোনো রিলেশন আছে, কোনো ট্যাগালা, ঠিক আছে, টুইন ফ্লেম আছে, সোলমেট আছে, কোনো ট্যাগালা যদি রিলেশন হয়, আপনার মনে হচ্ছে, আপনার সোল বলে দেবে যে এটা কী রিলেশন।
যদি বলছে অবশ্যই আসবে, বাট আসার জন্য ওয়েট করার দরকার নেই। ওয়েট মনের ভিতরে থাকবে, একটা ডিজায়ার থাকে, আপনার যে বড় ডিজায়ারটা। দেখুন আজকে একটু এগুলো নিয়ে বেশি আলোচনা করব, হয়তো আপনাদের ভাল লাগবে না, আপনারা অত মানে দেখবেন না, অনেকে আনসাবস্ক্রাইব করে দেবে, I know. But কিছু জিনিস আমার এখানে বলা মনে হচ্ছে বলতে হবে, ডিভাইন বলাচ্ছে সেজন্য বলছি। তো দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনাকে ট্রাস্ট করতে হবে, প্রসেসে ট্রাস্ট করতে হবে। যদি টুইন ফ্লেম কানেকশন আছেন অবশ্যই প্রসেসে ট্রাস্ট করতে হবে, তার সঙ্গে নিজের গ্রোথ করতে হবে। নিজের লাইফে নিজে কোন কোন জায়গায় আপনি উইক আছেন, ঠিক আছে, সেই উইকগুলো দেখুন। সবসময় মেডিটেশনই করতে হবে, সবসময় আদার্স কিছু প্র্যাকটিস করতে হবে সেটা না, আপনি এমনি নর্মালভাবেও করতে পারেন। যেটা আপনার প্রবলেম হচ্ছে, যেটা আপনার মনে হচ্ছে আপনি সলভ করতে পারবেন না, সেটাই সলভ করুন। সামনে এনে এনে এক একটা জিনিস সলভ করুন, ঠিক আছে। তো এটা করলে অনেকটা মোটামুটি ঠিক হতে থাকবে আপনার লাইফটা। হতে পারে এই ব্যক্তি আপনার জীবনে ওয়ান, হতে পারে আপনার মনে হচ্ছে এই মুহূর্তে ওই ব্যক্তির সঙ্গে নয়। আপনার ব্যক্তি যদি বলেছে যে অন্য জায়গায় আমি বিয়ে করছি, বিয়ে ঠিক করছি, বা আমি তোমাকে আমি ভালোবাসিনি কোনো দিনও, বা আমি তোমাকে কখনো সেই নজরে দেখিনি কখনো, তো আপনার হয়তো হার্ট ব্রেক হয়েছে বা কত কষ্ট হয়েছে বা কিছু হয়েছে, বা অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে বা বিয়ে করছি বা কিছু যদি জানতে পেরেছেন বলেছে, তো কিছু হয়তো কষ্ট আছে। তো এখানে কষ্টগুলোর থেকে বার করার জন্য নিজেকে ফার্স্ট চুজ করুন, ঠিক আছে। এই ব্যক্তি আপনার হতে পারে, এই ব্যক্তি আপনার সঙ্গে সারা লং টার্ম থাকবে, বাট তার আগে নিজেকে চুজ করতে হবে, নিজের হ্যাপিনেসকে চুজ করতে হবে। হিলিং ফ্যামিলি ইস্যু হতে পারে, আপনার প্যারেন্টসকে আপনাকে ফরগিভ করতে হবে, ঠিক আছে। ফ্যামিলির মধ্যে আপনি কেমন রিলেশনে আছেন, সব রিলেশনই এখানে কিন্তু ডিভাইন দেখে, চেক করে। এমন না যে আপনার লাভারের সঙ্গেই ও দেখছে, আগে আপনার সঙ্গে আপনার রিলেশনটা কেমন ফার্স্ট অফ অল সেটা দেখবে ডিভাইন। ডিভাইন কিন্তু সবসময় টেস্ট নেয়। ওকে, তো এটা অনেক বক বক করলাম, এবারে চলুন আপনার এনার্জিটা আমরা চেক করব। আপনার পার্টনার থেকেই স্টার্ট করি, কি হচ্ছে চলুন চলুন কি হচ্ছে একটু দেখে নিই। Jealousy issue, jealousy may be affecting your relationship. Okay, তো আপনি যদি এখানে জেলাস আছেন কোনো কারণে, তো জেলাসটা একটা ডেভিল এনার্জির মধ্যেই পড়ে, তো জেলাসিটা আপনাকে স্টপ করতে হবে, ঠিক আছে। জেলাসিটা স্টপ করতেই হবে। এখানে জেলাসি বলছে রিলেশনশিপে এফেক্ট, আমি বলছি না এখানে, এখানে কার্ডে বলছে, ঠিক আছে। অনেকে আবার আমাকে আবার ভুল বুঝবেন না, তো এখানে দেয়া আছে এটা, তো সেটাই আমি বলে পড়ে শোনালাম। এখানে কি বলছে ডিভাইন, কি কার্ড দিচ্ছে সেইভাবে আমি বলছি।
Inner conflict, আপনার যদি ইনার কনফ্লিক্ট হচ্ছে, ডিসিশন মেকিং ডিফিকাল্ট হচ্ছে, আপনি যদি কোনো জিনিসের মধ্যে ফেসে আছেন, তো প্রথমেই নিজের ইনার কনফ্লিক্টটাকে সলভ করুন। আপনার মনের ভিতরে কিসের যুদ্ধ চলছে, কিসের নিয়ে, কী নিয়ে কী জানতে চাইছেন, নিজের মনের সঙ্গে জুড়ুন, নিজের ইমোশনের সঙ্গে জুড়ুন, নিজের ব্রেনের সঙ্গে জুড়ুন, অবশ্যই আপনি সলভ পেয়ে যাবেন। অবশ্যই আপনার মনই বলে দিবে যে আপনি কী চাইছেন, ঠিক আছে? অ্যান্ড আপনার প্রাইভেট ম্যাটার হতে পারে, এক্সপোজ হতে পারে। প্রাইভেট করে রেখেছিলেন যে এই ব্যক্তির সঙ্গে সম্পর্ক বা কিছু, সেটা এক্সপোজ হতে পারে। ডিভাইন এটাই আপনাকে জানাচ্ছে আপাতত। এক্সপোজ হয়ে গেছে, নাহলে হতে পারে কিছু যেটা আনকভার্ড ছিল, কিছু ট্রুথ হতে পারে আপনার নিয়ে, কিছু মানুষে জানতে পারে বা আপনি জানতে পারেন। ওকে, তো হতে পারে আপনি এমন দেখাচ্ছেন সবাইকে যে আপনি খুব ভালো আছেন, সুস্থ আছেন, বাট ভিতরে হয়তো প্রচণ্ড একটা পেনের মধ্যে আছেন। তো এটাকে ঠিক করতে হবে। তো আপনাদের মধ্যে এখানে গসিপ, দেখুন আপনার যে রিলেশন নিয়ে আপনি কাউকে বলবেন না, এটাই বলবো, আপনি কাউকে বলার দরকার নেই। নিজের সঙ্গে খাতা ডায়েরি নিয়ে বসুন, নিয়ে সলভ করুন। কোনো আপনার যে ব্যক্তি বা কোনো ব্যক্তি হতে পারে যে নেগেটিভ ইনফ্লুয়েন্স করছে আপনাকে, ভুলভাল বোঝাচ্ছে বা ভুলভাল দিশায় নিয়ে যাচ্ছে, তো একটু সতর্ক থাকুন। একই সাইকেল বারবার, সোশ্যাল ড্রামা, সোশ্যাল সাইকেল, দেখুন এখানে হচ্ছে সোশ্যাল সাইকেল, কিছু ফুল ড্রামা টামা চলছে, তো সেখান থেকে একটু বেরিয়ে আসার চেষ্টা করুন। নতুন জব বা কিছু লাগতে চলেছে আপনার বা আপনার পার্টনারের। ইনার সাইকেল, কোথাও আপনি কোথাও ইনার সাইকেলে ফেসে আছেন, একটাই সাইকেলে হয়তো ফেসে আছেন আপনি। আপনাকে আপনার পার্টনার হয়তো নিজের ইমোশনাল বলছে না, কোন দিকে দিশা সেটা আপনি বুঝতে পারছেন না, এদিকে যাব কি এদিকে যাব, ঠিক আছে, না ছেড়ে দেবো মুভ অন করবো, না এই ব্যক্তির সঙ্গে থাকবো। তো এইটা হতে পারে আপনার মাইন্ডে বা আপনার পার্টনারের মাইন্ডে এখন চলছে। তো আপনার পার্টনারের হিডেন এই মুহূর্তে কি চলছে সেটা দেখব, কি চলছে হিডেন ফিলিংস ওনার মধ্যে। তো এই কার্ডগুলো নিয়ে নিই, নাহলে মিল মিক্সড হয়ে যাবে সব কার্ড। হার্ড হিডেন সিক্রেট কি চলছে আপনার জন্য?
ওকে, রিজেকশন হতে পারে আপনার পার্টনার আপনাকে রিজেকশন দিয়েছে, ঠিক আছে। রিজেকশন দেওয়ার পর হয়তো ওনার ফিয়ার হচ্ছে যে আপনি ওনাকে ছেড়ে না চলে যান। ম্যারেজে রিজেকশন দিতে পারে, রিলেশনে রিজেকশন দিতে পারে, বা আপনার যদি বন্ধুত্বর থেকে আপনি লাভ রিলেশন চাইছিলেন সেটাতে যদি রিজেকশন দিচ্ছে, কোনো কারণে কোনো কিছুতে যদি রিজেকশন দিচ্ছে, ওনার এই মুহূর্তে ফিয়ার হচ্ছে উনি তো রিজেকশন আপনাকে দিয়ে দিচ্ছে কোনো জায়গায়, আপনি যদি ওনাকে সারা জীবনের জন্য ছেড়ে চলে যান ওনার কি হবে, সেই জিনিসটা ওনার একটা মানে ফিয়ার হচ্ছে, ঠিক আছে। অ্যান্ড হতে পারে কিছু অভিশাপ আপনি দিয়েছেন, সে অভিশাপে ওনার মানে হতে পারে ওনার কাজ বা কিছু এমন কিছু জিনিস হয়তো অভিশাপটা সঙ্গে সঙ্গে ফুলে গেছে, বা কিছু এমন কিছু হচ্ছে যেখানে উনি খুশি নেই, ঠিক আছে, বা হ্যাপি থাকতে পারছেন না, আপনার অভিশাপটাকে ভয় পাচ্ছে, বা কিছু যদি বলেছেন নিঃশ্বাস বিশ্বাস কিছু যদি বলেছেন, তো কিছু জিনিস ওনার মনে হচ্ছে যে নাহলে যদি অভিশাপ নাও দিয়েছেন বা নাও বলেছেন, তাহলে যদি উনি আপনার সঙ্গে খারাপ কিছু করেছে সেটার ওনার ভয় হচ্ছে যে সেটা কার্মা উনি যদি পান তাহলে ওনার লাইফটা তো চপাট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, তো কী হবে, ঠিক আছে। আচ্ছা, একজন আমাকে কি কমেন্ট করেছিল যে আমি বাঙালি, আমার কথাগুলো বাঙালি কি কেমন যেন না, তো আমি বলে দিই আমি একদম পিওর ব্রাহ্মণ বাঙালি, আমি আসানসোলে থাকি। তো যেহেতু আমি ছোটো থেকে হিন্দি খুব বেশি এখানে হিন্দি কালচারে মানুষ হয়েছি, ঠিক আছে, আমাদের আসানসোলে আমি যে এরিয়ায় থাকি সব হিন্দি কালচারে মানুষ, আমার ছোটোর থেকে বেস্ট ফ্রেন্ড যে ছিল সেও হিন্দি ছিল, ঠিক আছে। স্কুল আমি বাংলাতেই পড়েছি, বাংলাতে এমএও করেছি, বাট আমি যেহেতু হিন্দি ল্যাঙ্গুয়েজে বেশি নর্মাল আশেপাশের মানুষের সঙ্গে কথা বলি, বাংলাটা শুধু কাজের সূত্রেই বলা হয় বা ভিডিও সূত্রে বলা হয়, ঘরে মা বাবার সঙ্গে বলা হয়, কাজিনদের সঙ্গে বলা হয়, আর হিন্দিটাই আমার বেশি বাইরে চলে। তো সেই কারণে ছোটোর থেকে যেহেতু হিন্দি একটু প্র্যাকটিস হয়ে গেছে, তো হিন্দিটার টানটা আমার বেশি আছে, ঠিক আছে। তাও আমি বাংলাটা অনেক সুধারবার চেষ্টা করছি, বাট হিন্দিটা কি বলবো, ছোটো থেকে যেটা যে ল্যাঙ্গুয়েজে আমরা যে স্থানে থাকি যে জায়গায় থাকি সেটা অ্যাকচুয়ালি অ্যাডপ্ট হয়ে যায়, তাই না? তো সেই জন্য আমার এখন বাংলাটা একটু হিন্দি টাইপের মিক্সড মনে হয়, তাই না? তো এই জন্যই আমার একটু প্রবলেমটা হয়। অ্যান্ড আমার সব ল্যাঙ্গুয়েজেই প্রবলেম হয়, বাংলা, ইংলিশ, হিন্দি সবগুলোতে হালকা হালকা প্রবলেম হয়। সেটা থ্রোট চাকরার জন্য। আমি অনেকবার অনেক মানুষ মানে বলেছি এখানে যে আমার হয়তো উচ্চারণটা একটু সঠিক হয় না বা উচ্চারণটা ট্যাড়া ব্যাকা হয়ে যায়, ওটা অনেকেরই হয়, আমার একা হয় না, ওটা থ্রোট চাকরার জন্য। বাকি বাংলা ল্যাঙ্গুয়েজটা এটা সেটা আমার যেটা আমি বললাম, আমি যেহেতু হিন্দি পরিবেশে মানুষ হয়েছি সে কারণে একটু ব্যাকা টাইপের বাংলাটা। রানিং, আপনার পার্টনার দেখুন গোস্টিং, দেখুন আপনার পার্টনার হচ্ছে আপনার থেকে যদি রান করেছে, গোস্ট করেছে, সেটা উনি হ্যাপি নেই এখন, ওকে। অ্যান্ড কনফ্লিক্ট, মাথার মধ্যে সেই জিনিসগুলোই বারবার ঘুরছে ওনার, কী হবে কী হবে কী চিন্তা ওগুলো ঘুরছে। অ্যান্ড থার্ড পার্টি কিছু জিনিস হতে পারে এসেছে, থার্ড পার্টি সিচুয়েশন বা কিছু হতে পারে। ওকে, স্ট্রেসে আছে এখন, খুব একটা হ্যাপি নেই, স্ট্রেসফুল লাইফ লিড করছেন উনি। হোল্ডিং অন, অবসেসিং, স্পাইং, আপনাকে স্পাই করছে মাঝে মধ্যে উনি। ওকে, অ্যান্ড সব কিছু ওনার মনে হচ্ছে সব কিছু ঠিক হয়ে যাবে, হয়তো আপনার সঙ্গে সব কিছু ঠিক হয়ে যাবে। জাজমেন্ট, মানে দেখুন ইলিউশনে এখনও ফেসে আছেন, এখনও যে উনি ঠিক না ভুল উনি নিজেও জানেন না। উনি যে আপনার সঙ্গে অন্যায় করেছে সেটা উনি নিজেও বুঝতে পারছেন না। ওনার মনে হয় যে আমি সব ঠিক, আমার তো কোনো ভুলই নেই এখানে, ঠিক আছে। তো সেই জিনিসগুলো নিয়ে এখনও পর্যন্ত জাজমেন্ট, অ্যাকচুয়ালি কার্মা পাচ্ছে না উনি। কার্মা পেয়ে গেলেই না, কার্মা পেলে উনি বুঝতে পারছেন না এটা কেন পাচ্ছি আমি। আমরা হয় না, আমরা কার্মাটা দেখুন, কার্মাটা কখন আমরা বুঝতে পারি বলবো? আমরা যখন কোনো কার্মা করি, সেটা যখন ফল কাঁদছি, খুব কাঁদছি, খুব কাঁদছি, 2 বছর 4 বছর 10 বছর ধরে কোনো কিছু কাঁদছি, আমরা বুঝতে পারছি না যে আমার সঙ্গে কেন এটা হচ্ছে, কী কারণে হচ্ছে, আমরা বুঝতে পারি না। তো যখন কার্মাটা, আমি বলে দিচ্ছি সিমটমসটা কী, যখন কার্মাটা রিলিজ হবে, মানে এটা আপনার হয়ে গেছে, আপনি এটা ভোগ করে নিয়েছেন, কার্মাটা রিলিজ যখন হবে তখন আপনি এটার কারণ বুঝতে পারবেন যে আমি পূর্ব লাইফে কারোর সঙ্গে কিছু এইরকমই করেছিলাম, সেই কারণে পূর্ব লাইফ মানে এই লাইফ টাইমও হতে পারে, পাস্ট যে লাইফ টাইমগুলো যে বার্থ নিয়েছি সেটাও হতে পারে, বা এই লাইফ টাইমে আমি করেছি সেটার ফলস্বরূপ এটা। আর আমরা যে স্পিরিচুয়াল প্র্যাকটিস করি না, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে কার্মা পেয়ে যাই। এটা আমি নিজে দেখেছি, নিজের লাইফ নিয়ে আমি বলছি। আর সেম কার্মাই পাবো। যদি কাউকে ধরুন আমি বিশেষ করে ধরুন আমি কাউকে ধরুন মনে মনে করছি কিছু মনে মনে নানারকম কিছু জাজমেন্ট করছি, সেই জিনিসটা আমার সঙ্গে হয়ে যাবে সঙ্গে সঙ্গে এক দুদিনের মধ্যেই। তো কার্মা করতে ভাই আমি খুব ভয় পাই জিনিসটা, মানে খুব সাবধান, কার্মা জিনিসটা খুব সাবধান, বাপ রে বাপ, বিরাট ভয়ঙ্কর জিনিস। ওকে, তো আপনার পার্টনারের এখন ইমোশনাল স্টর্ম চলছে, ঠিক আছে। চেসিং, আপনাকে চেস করছে, আবার রানও করছে, চেস করছে, দুটোই সাইলেন্স আছেন। অ্যান্ড টুইন ফ্লেম কানেকশন আপনারা থাকতে পারেন। মিরারিং, ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতে হতে পারে আপনি আসছেন। অ্যান্ড হতে পারে কিছু সিক্রেট মিস্ট্রি হতে পারে আপনাকে উনি বলতে পারেন। ওপেন হার্ট হতে পারে, উনি এখন ওপেন হার্ট হওয়ার চেষ্টা করছেন, ঠিক আছে। ট্যারো থেকে দেখিনি কী ভাবছেন উনি আপনার জন্য। ওকে, পেজ অফ স্ট্রেংথ মানে পেজ অফ ওয়ান্ডস, ওকে, হতে পারে উনি সেফ, ঠিক আছে, কোনো কুক হতে পারে বা বড় দেশের কুক হতে পারে, সেফ হতে পারে। তো উনি এই মুহূর্তে নানান রকম জিনিস ওনার মনে হচ্ছে যে এখানে এই সম্পর্কটাকে স্পাইসি করতে হবে, মানে এখানে না প্যাশনের অভাব হয়ে গেছে। যেহেতু প্যাশনের অভাব হয়ে গেছে বলে হয়তো আপনি নানানভাবে ওনাকে মানছেন না বা ওনার তো নানান রকম প্ল্যান করছে আপনাকে আপনার সঙ্গে রিলেশনটা ঠিক করার জন্য। থ্রি অফ স্ট্রেংথ, রিলেশনটা দেখুন, রিলেশনটাতে উনি কমফোর্ট জোনে এখনও আছেন, হয়তো নানান কথা ভাবছেন আপনার সম্পর্কে, কোনো কিছু অ্যাকশন নেবার বা কোনো কিছু নেওয়ার জন্য ভাবছেন এই মুহূর্তে, যদি আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন তো অ্যাকশন খুব তাড়াতাড়ি নেবেন এটাই উনি ভাবছেন। বাট অ্যাকশন নিতে ওনার ভয় লাগছে, কারণ হয়তো আপনি হয়তো যদি বলেছেন যে আমার সঙ্গে কথা বলবে না বা ব্লক করে দিয়েছেন, বা উনি যদি ব্লক করে দিয়েছেন আপনাকে, উনি যদি বলেছেন যে আমি আর তোকে কথা বলবো না বা তোমার সঙ্গে আমি কোনোদিনও কথা বলবো না, তুমি আমার মানে, নাহলে আপনি যদি বলেছেন যে তুমি আমার সঙ্গে কথা বললে আমার মরা মুখ দেখবে, বা উনি আপনাকে বলেছে যদি কিছু এরকম টাইপের যে আমি কথা বলবো না জীবনে মরে গেলেও বা কিছু, তো ওনার হয়তো একটা মানে হেজিটেট হচ্ছে যে কথা বলা উচিত কি উচিত না, উচিত কি উচিত না, এরকম টাইপের একটা এনার্জি দেখতে পাচ্ছি। টু অফ স্ট্রেংথ, করবো কি করবো না, সব অ্যাকশন এনার্জি আসছে, সব ওয়ান্সের এনার্জি কিন্তু ওনার খুব বেশি আজকে আসছে। কুইন অফ উইজডম, দেখুন কুইন অফ উইজডম এখানে যেটা দেখতে পাচ্ছি ওনার কিন্তু হিলিং চলছে একটা, অ্যান্ড খুব বেশি গভীর চিন্তায় চিন্তিত, ঠিক আছে, ইমোশনাল লেভেলে চিন্তিত উনি। ওনার ডেভিল সাইডটা কিন্তু এখনও অ্যাক্টিভ আছে, আর হার্ট চাকরা ওনার কাজ হচ্ছে। উনি মানে হতে পারে খুব বেশি গভীরভাবে আপনার সঙ্গে ইমোশনালি কানেক্টেড অ্যাটাচ আছে, ওই কথাগুলো পুরনো কথাগুলো ভাবছে, বাট ডেভিল নেচারটা কিন্তু ওনার যায়নি আপনাকে কন্ট্রোল করার বা আপনার উপরে জিতা, ঠিক আছে, নিজের পাওয়ারকে দেখানো, নিজের যে ওনার মানে কি বলবো একটা ম্যানুপুলেট স্বভাব বা নিজের পাওয়ারকে বা নিজের ভুলকে না বোঝা, এই জিনিসটা কিন্তু এখনও আছে। গ্রিড এখনও, লোভ, গ্রিড এগুলো কিন্তু এখনও পর্যন্ত আছে। সেলফিশ এনার্জিটা, বা নিজের জন্য আপনাকে আপনার এনার্জি নেওয়া বা নিজের জন্য আপনাকে ইউজ করা বারবার, নিজের স্বার্থের খাতিরে আপনার কাছে আসা বারবার, ঠিক আছে, নিজের ইমোশনাল খাতিরে বারবার আপনার কাছে আসা, তো এই জিনিসগুলো ওনার মধ্যে এখনও আছে। তো হতে পারে আপনাকেও নানানভাবে নানান ভাবছে, একটা প্ল্যানিং করছে আপনাকে পাওয়ার। এখন দেখুন আপনাকে হাত ছাড়া তো উনি করতে চান না, আমি প্রতিটা রিডিংয়ে বলি উনি আপনাকে হাত ছাড়া করতে চান না, সানের কার্ড, কারণ আপনার সঙ্গে একটা ক্ল্যারিটি তো উনি জানেন যে আপনার সঙ্গে একটা আলাদা কানেকশন আছে। উনি যতই আদার্স এদিক সেদিক যেদিক ঘুরে বেড়ান না কেন আপনার সঙ্গে আলাদা, আপনাকে কোনোভাবে উনি ছাড়তে চান না বা ছাড়তে পারেন না, অ্যাকচুয়ালি পারেন না উনি, ঠিক আছে। অনেকবার হয়তো চেষ্টাও করেছেন বাট পারেন না। অ্যাকশন নেওয়ার উনি ক্ল্যারিটি কিছু পেয়েছেন I think. তো অ্যাকশন কি ক্ল্যারিটি পেয়েছেন চলুন একটা কার্ডে আমরা দেখব। ক্লিক কি ক্ল্যারিটি, হোপ, এই সম্পর্কর কিছু হোপ আছে, ঠিক আছে, ফিউচার আছে ওনার মতে। ওনার মতে এই সম্পর্কটা হতে পারে একবার একসঙ্গে কোনো কিছু কাজ করলে বা কিছু নেম একসঙ্গে কিছু হতে পারে, নেম ফেম বা কোনো কিছু জীবনে কিছু করার আছে, সেলফ গ্রোথ আছে বা কিছু ওনার মনে হয়। সম্পর্কটা এমনিই নয় যে ওনার লাইফে এসছে বা আপনার লাইফে এসছে, কিছু এটার কারণ আছে ওনার মনে হয়। কিং অফ ইন্টেলিজেন্স, উনি ক্ল্যারিটি ডিভাইনের কাছে চাইছে, প্লাস আপনার সঙ্গে ক্লিয়ার কমিউনিকেশনে আসতে চাইছেন, ঠিক আছে। মানে এই মুহূর্তে ইমোশনাল লেভেল উনি আছেন, বাট সেটা শো হয়তো আপনাকে করবেন না, বাট কিছু ক্লিয়ার কমিউনিকেশন আপনার সঙ্গে করতে পারে, যেটাতে উনি হয়তো আপনাকে বলতে পারে, আর যদি আপনাকে খুব বাজেভাবে কথা শুনিয়েছে বা খুব বাজেভাবে ব্লেম করেছে, তো হতে পারে আপনাকে বলতে পারে, তো সেই টাইমটাতে হয়তো উনি রেগেছিলেন, সেই জন্যই বলেছিলেন, বাট উনি ওগুলো বলতে কখনোই চাননি। উনি আপনাকে ভালোবাসেন, বাট হয়তো সেইভাবে আপনাকে আপনি যেভাবে চাইছেন সেভাবে উনি দিতে পারবেন না। তো আপনাকে হয়তো বলতে পারে যে তোমাকে আমি স্ট্রং করতে চাই, তোমাকে আমি হ্যাপি করতে চাই, বা তুমি নিজের পায়ে দাঁড়াও, ইমোশনালি তুমি স্ট্রং হও, সে কারণে আমি এসব করেছি বা বলেছি, ঠিক আছে। এই বলার কারণে আমার কোনো মানে পিছনে কোনো কারণ ছিল না বা কিছু, নিজের জন্য অনেক কিছু জিনিস হয়তো বলতে পারে আপনাকে, ঠিক আছে। তৈরি হয়ে থাকুন, উনি নানান রকম কথা আপনাকে বলতে পারে। তো এখানে থ্রি অফ কারিশমা, কাজও আপনার সঙ্গে কোনোভাবে করতে পারে, জুড়তে পারে কোনো কিছু কাজ নিয়ে বা কিছু। মাথায় এখন প্রচণ্ডভাবে বার্ডেন, মানে নেগেটিভ থট, নেগেটিভ জিনিসগুলো নিয়ে বসে আছে, মাথার মধ্যে আগুন হচ্ছে ওনার, মানে একটা কী বলবো, সমস্ত বার্ডেন ওনার মনে হচ্ছে উনিই ধরে আছেন, লাভটা ফিল করতে পারছেন না এই মুহূর্তে। আর বলতে গেলে প্রচণ্ড মাথা গরমও আছে ওনার, ঠিক আছে। একটা শ্যাডো সাইড, আপনাকে উনি বারবার নিজের শ্যাডো সাইডটা দেখাচ্ছেন না, উনি লুকিয়ে আছেন নিজেকে, পুরো নিজেকে লুকিয়ে রেখেছেন। হাইলি ডিজায়ার আপনার প্রতি হাইলি। দেখুন উনি হয়তো ট্রাস্ট আপনাকেও করে না, আর উনিও নিজেকে এই মানে হয় না, ওনার ভয় আছে কিছু, সেই কারণে উনি মানে ইমোশনাল লেভেলে যখন আপনি জুড়তে চান তখনই উনি পালিয়ে যান। তো কিছু ইমোশনাল নিয়ে ওনার কোনো ট্রিগার হয়, ট্রিগার পয়েন্ট আছে। আপনি যদি লাভের কথা বলেন বা কিছু, উনি হেঁটে যান, বা আদার্স কিছু কথা বললে, মানির বা ফিজিক্যাল লেভেলের কথা বললে কিন্তু হয়তো হারান না। তো এই জিনিসগুলো কিছু জিনিস ওনার মধ্যে আছে। চ্যারিয়েট নিয়ে অ্যাকশন নিতে চান, অ্যান্ড এমপ্রেস, আপনাকে এমপ্রেসের চোখে দেখেন, অ্যান্ড আপনি সত্যি ওনার চোখে সুন্দর মহিলা বা পুরুষ, বাট হতে পারে আপনাকে সেটা কখনো জাতায় না, বলে না ওরা যে তুমি সুন্দর বা সুন্দরী। আপনাকে হয়তো একটা এমনভাবে দেখায় যে আপনি হয়তো সুন্দরী না, আপনি হয়তো কম্পেয়ার উনি করতে থাকবেন অন্য ছেলে বা অন্য মেয়ের সঙ্গে বা অন্য কিছু, এমন দেখায় রিয়েক্ট করে যে আপনার হয়তো মনে কষ্ট হয়, ঠিক আছে। তো এই জিনিসটা লাভার আপনাকে সত্যিই উনি খুব ভালোবাসেন। দেখুন রাস্তা একই, বাট খুব একা বেঁকা একা বেঁকা একা বাঁকা। ভাগ্য এখানে আপনাদের দুজনকে সাথেই দিয়েছে, ডেস্টিনি আপনাদের একসাথেই আছে, বাট যেহেতু দুজনের মত আলাদা আলাদা, সেহেতু একটু কষ্টটা হচ্ছে। আর টুইন ফ্লেম জার্নিতে আছেন তো কষ্ট তো হবে, আপনাকে অনেক কিছু শিখতে হবে, এখানে অনেক কিছু জিনিস শিখতে হবে, তবে গিয়ে এখানটা পরিপূর্ণতা লাভ করবেন। ফোর অফ ওয়ান্স, এখন নিজেকে উইজডম, নিজেকে এখন আলাদা করে একটা মানে দেখুন উনি কিন্তু আপনার সঙ্গে অ্যাটাচ আছেন। উনি যদি বলেন যে অ্যাটাচমেন্ট আমি করবো না বা তোমার সঙ্গে আমি ইয়ে করবো না বা কিছু বলে যদি, বাট এখানে আমি বলবো না আপনার সঙ্গে খুব ডিপলি অ্যাটাচ হয়ে আছেন উনি, ঠিক আছে? বাট ওটা শো আপ উনি করেন না, আর উনি ভয়ও পান। অ্যাটাচমেন্ট অলরেডি অ্যাটাচমেন্ট আছেন, তাও উনি ভয় পান। অলরেডি উনি আপনাকে ভালোবাসেন, খুবই ভালোবাসেন, সেটা নিজেও মানে অ্যাকসেপ্ট করতে ভয় পান বা বলতে ভয় পান বা কোনো কিছু ফিয়ার ইস্যুর জন্য বা কিছুর জন্য। তো ওনার মাইন্ডে কী চলছে চলুন দেখে নিই। এই মুহূর্তে কোনো কিছু নিয়ে কম্পেয়ার করছে, ঠিক আছে? বিয়ন্ড the illusion, illusion থেকে উনি বেরাচ্ছেন। অ্যান্ড পোস্টপোনমেন্ট, উনি ভেবেছিলেন হয়তো আপনাদের সম্পর্কটা একটা ভালোর দিকে যেতে চলেছে, বাট হঠাৎ করে কিছু হয়ে ফাইট হয়েছিল হয়তো, সে কারণে নষ্ট হয়ে গেছে। তো মুড মেজাজ খারাপ ওনার, নিজেকে আবার পুরনো এক্সপিরিয়েন্স যেগুলো নিয়েছে সেগুলো নিয়ে কথা ভাবছে, নানান কথা। অ্যান্ড দু জায়গায় উনি ফেসে যদি আছেন তো সেটা উনি নিজেকে স্ট্রং অ্যান্ড রিবার্থ হচ্ছে ওনার একটা কি বলবো ট্রান্সফরমেশন হচ্ছে, ঠিক আছে? তো এখানে যেটা দেখবো বেশি বড় করবো না, কাল থেকে দেখি বড় করার চেষ্টা করব। কি উনি অ্যাকশন নেবেন দেখে নিচ্ছি। ওকে, তো অ্যাকশন হচ্ছে কিং অফ পেন্টিক্যাল। ওকে, তো অ্যাকশন এই মুহূর্তে না, 3 সপ্তাহের মধ্যে হতে পারে। কোনো মেসেজ পাঠাতে পারে আপনাকে, বা কোনো যদি টাকা পয়সা লেনদেন ছিল তো সেটা আপনাকে হয়তো চুক্তা করতে পারে। ওকে, বা কোনো মেসেজ করতে পারে কাজ রিলেটেড, ইমোশনাল রিলেটেড কিন্তু নয়। প্রচণ্ড পরিমাণে ওনার মানে ইগো খুব বেশি, ইগোইস্টিক লোক আপনার যে পার্টনার হচ্ছে, খুব বেশি ইগো আছে ওনার। তো নিজে অ্যাকশন তো নিতে চান, বাট জিদও আছে, আপনাকে কোনোভাবে ছাড়বে না, একটা জিদ স্টেবিলিটি আপনার সঙ্গে করবে, সারা জীবন আপনার সঙ্গে থাকবে। ম্যারেজ করবে না করবে সেটা আলাদা ব্যাপার, বাট থাকবেন আপনার সঙ্গেই, আপনার সঙ্গেই একটা ম্যাগনেটিক কানেকশন ফিল করেন, আপনাকে নিজের কাছে আটকে রাখবো, ধরে রাখবো, জিদ এরকম জিনিসটা দেখতে পাচ্ছি। বাট জিদের জন্য হতে পারে এখন আপনাকে নাও করতে পারে, আপনার অপেক্ষা করছে আপনি যদি কোনোভাবে ওনার সঙ্গে যোগাযোগ করেন। তো এটাই ছিল আপনাদের reading. Thank you so much.